নেটফ্লিক্সের জনপ্রিয় সিরিজ এমিলি ইন প্যারিস আকস্মিকভাবে গভীর শোকের আবহে ঢেকে গেছে। সিরিজটির সহকারী পরিচালক দিয়েগো বোরেলা হঠাৎ মৃত্যুবরণ করেছে। 21শে অগাস্ট ইতালির ভেনিসে পঞ্চম সিজনের শুটিং চলাকালে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 47 বছর। ঘটনাটি ঘটে ঐতিহাসিক হোটেল ড্যানিয়েলির শুটিং সেটে। সহকর্মীদের ভাষ্য অনুযায়ী শেষ দৃশ্যের প্রস্তুতি চলছিল। হঠাৎ দিয়েগো মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে চিকিৎসক ডাকা হলেও তাকে আর বাঁচানো যায়নি। ঘটনাস্থলে মৃত্যুর ঘোষণা দেওয়া হয়। বোরেলার আকস্মিক মৃত্যুতে পুরো শুটিং ইউনিটে নেমে আসে শোকের ছায়া। দীর্ঘদিন ধরে সিরিজটির সঙ্গে যুক্ত এই নির্মাতা শুধু একজন দক্ষ সহকারী পরিচালকই ছিলেন না, বরং সবার কাছে তিনি ছিলেন আন্তরিক ও প্রাণবন্ত একজন সহকর্মী। ঘটনার পর প্যারামাউন্ট টেলিভিশন স্টুডিও এক বিবৃতিতে গভীর শোক প্রকাশ করে জানিয়েছে, এমিলি ইন প্যারিস পরিবারের একজন প্রিয় সদস্যকে হারিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। তার পরিবার ও কাছের মানুষের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জানাচ্ছি। শুটিং সেটে সহকর্মীদের প্রতিক্রিয়া থেকে জানা যায়, দিয়েগো বোরেলা কেবল কাজ নয়, বরং হৃদয়ের টান থেকে সিরিজটির প্রতি নিবেদিত ছিলেন। তাই তার হঠাৎ চলে যাওয়া পুরো টিমের জন্য এক বিরাট শূন্যতা তৈরি করেছে। বর্তমানে শুটিং সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। ইউনিটের সদস্যরা জানিয়েছেন, তার স্মৃতিকে ধারণ করেই তারা পরবর্তী কাজে এগিয়ে নেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।